আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরু করলাম আমার বেডরুম গোছানো দিয়ে। জি, সকালবেলায় এই কাজটাই আমার কাছে মনে হয় আসল কাজ, তাই আমি শুরুতেই আমার বেডরুমটা গুছিয়ে নিই, আর তারপর যেন মনে হয় আমি একটি বিশাল কাজ করে নিয়েছি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আগে আমি আমার বেডরুমটাই গুছিয়ে নিচ্ছি। আর ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও আমার সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি কথা, যারা আমার ভিডিওটি এখন দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এখন চলা যাক আজকের ভিডিওর বিষয়ে কথা বলতে। তা আজকের ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আমি বলতে চেয়েছি সঞ্চয় করুন ভবিষ্যৎ গড়ুন। জি অবশ্যই আমাদের সবারই উচিত সঞ্চয় করা। আমরা অনেকেই চিন্তা করি টাকা আছে, খরচ করি, সমস্যা কোথায়, আবার টাকা হবে। না, এটা ভুল ধারণা। মানুষের কখন কোন বিপদ হয় মানুষ কিন্তু বলতে পারে না। আর টাকা সেটা তো খুবই দরকারি জিনিস। আপনার আজকে হয়তো টাকা আছে, আগামীকাল নাও থাকতে পারে। তাই দিন থাকতে রেখে খাওয়ার চিন্তা করুন। আর ওই যে বললাম ভবিষ্যৎ গড়ুন, অবশ্যই আমরা কিন্তু বিয়ের পর সন্তান জন্ম দিই, আর সেই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেও কিন্তু আমাদেরকে টাকা জমানো উচিত। এখন যে সন্তান ছোট আছে হয়তো তার পিছনে অত টাকা লাগছে না, কিন্তু দুদিন পরে সেই সন্তানের লেখাপড়া, তার ভবিষ্যৎ অনেক টাকার প্রয়োজন। তাই তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও টাকা জমাতে হবে। দ্বিতীয়ত, নিজের জন্য টাকা সঞ্চয় করুন। দেখবেন একদিন বৃদ্ধ বয়সে আপনার টাকা ছাড়া আপনার কোনো মূল্য থাকবে না। আর টাকার জন্যে হয়তোবা অসুস্থ হয়ে আপনাকে বিছানায় পড়ে থাকতে হবে। অনেকেই ভাবেন, আরে টাকা জমিয়ে কি হবে, যখন মৃত্যু আসবে মারা যাব। আরে ভাই, এমনও তো হতে পারে যে আপনি সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলেন না, আল্লাহ তাআলা আপনাকে কিছুদিন বিছানায় ফেলে রাখলো, তখন আপনাকে কে দেখবে? যদি আপনার টাকা থাকে দেখবেন আত্মীয় স্বজন আপনাকে মাথায় করে রেখেছে, আর যদি টাকা না থাকে তখন কিন্তু আপনার জীবন হয়ে যাবে নরক, নরকের চেয়েও খারাপ। তাই সবার উচিত কিছু কিছু করে টাকা জমানো। আমরা বলি আমার হাজব্যান্ডের ইনকাম কম, আমার পরিস্থিতি খারাপ, এটা কিন্তু জাস্ট একটি কি বলবো অজুহাত। কারণ আমরা চাইলে এর মধ্যে থেকে কিছু কিছু করে সঞ্চয় গোছাতে পারি। হ্যাঁ, তবে অবশ্যই হাজব্যান্ডের সাপোর্ট চাই। হাজব্যান্ডকে বোঝাতে হবে যে তুমি আমাকে কিছু টাকা অন্তত দাও, যাতে মাসে আমরা একটু সঞ্চয় করতে পারি।
অনেক হাজব্যান্ডরাই আছে তারা বুঝতে চায় না, তারা ভাবে যে না টাকা জমিয়ে কি হবে, পুরুষ মানুষ তো এমনই হয়, তাই না? আর টাকা গোছানোর দায়িত্ব কাদের? আমাদের গৃহিণীদের। তাই প্রত্যেকটা গৃহিণী আপুদের উচিত হাজব্যান্ডকে বোঝানো। আর যেসব ভাইয়ারা বোঝে তারা তো খুবই ভালো মানুষ, তাদেরকে তো কিছু বলার অপেক্ষায় রাখে না। আর একটা কথা কি জানেন, টাকাই কিন্তু শক্তি, টাকাই কিন্তু বল। দেখবেন যখন আপনার হাতে অনেক টাকা থাকবে আপনার কিন্তু বিপদ আসবে না, আর আপনি শারীরিকভাবে অনেক শক্তি পাবেন, বল পাবেন, মানসিক শক্তিও আপনার বেড়ে যাবে। কারণ আপনার এক্সট্রা কোনো টেনশন থাকছে না, আপনি জানেন আপনার কাছে অনেকগুলো টাকা গচ্ছিত আছে। তাই নিজের জন্য হলেও টাকা জমান, মনের শান্তির জন্যেও টাকা জমান। টাকার কোনো বিকল্প নেই। টাকা ছাড়া জীবন কিন্তু একদম অচল। আর আমরা সবাই জানি সংসার জীবনে টাকার গুরুত্ব অপরিসীম, যা বলে বোঝানো যাবে না। আমি কিন্তু চাইলেই অনেক টাকা খরচ করতে পারি, আল্লাহ কিন্তু আমাদের সেই তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ। তো তবুও আমি টাকা কিন্তু সেভাবে খরচ করি না। আমার একটি মাত্র বাচ্চা, তার পিছে কতই বা খরচ হয়, তবুও আমি চেষ্টা করি যতটুকু হিসাব করে চলার, ঠিক ততটুকুই আমি করি। আজকে আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে এসেছে, কিন্তু আমি এখান থেকে তেমন কিছুই কিন্তু রান্না করব না, কারণ আমি রেখে দেব কিছু জিনিস যে আমি আজকে এটা খাবো, আর এই কয়েকটা জিনিস দিয়ে আমি 7 দিন চলবো, আর সেই 7 দিন আমাকে কিন্তু আর বাজার করতে হবে না। আর আপনারা তো আমার ভিডিওতে দেখেনি, কাজের খালার সমস্ত কাজও কিন্তু আমিই গুছিয়ে করে নিই। হ্যাঁ, আমার একটু শারীরিক কষ্ট হয়, তাতে কি হয়েছে, এতে কিন্তু আমার শরীরও ফিট থাকে, আমি সুস্থ থাকি। তা আমি বলবো আমার আপুদেরকে, সংসারের কাজ করুন, নিজেকে সুস্থ রাখুন, পাশাপাশি নিজেরও যত্ন নিন। আর টাকা সেটা তো জমাবেনই, মাস্ট, সেই জায়গায় কোনো ভুল যেন না হয়। এই যে আজকেও আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার করতে যাওয়ার সময় আমি তাকে যে টাকাটা দিয়েছিলাম তার হাতে টাকা দিয়ে আবার তার কাছ থেকে আমি 200 টাকা সেই বাজার থেকে নিয়ে নিয়েছি। আমি কিন্তু মাত্র 200 টাকা নিয়েছি, কিন্তু এই 200 টাকায় আমি যদি প্রতি সপ্তাহে নিতে থাকি, মাসের শেষে যেয়ে আমার 800 টাকা হচ্ছে। আর এই 800 টাকা কি যদি আমি 12 মাসে দেখি, তাহলে বলুন আমার কতগুলো টাকা হয়ে গেল। তো আমি বলবো আমার আপুরা এইভাবে জমান, এইভাবে একটু একটু করে জমান। বলছি না একবারে অনেক টাকা জমান, কিছু কিছু জমান, অবশ্যই জমবে। আবার দেখুন বাচ্চাকে স্কুলে নিয়ে যাই, স্কুলে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভাইয়া প্রতিদিন আমাকে রিক্সা ভাড়া খরচ বাবদ কিছু টাকা দেয়। বিশ্বাস করুন আমি কিন্তু বেশিরভাগ টাকাই রিক্সা ভাড়ায় খরচ করি না, কারণ যাওয়ার সময় বাচ্চাকে নিয়ে যাই, আর আসার সময় যখন ভাবিদের সঙ্গে আসি গল্প করতে করতেই তো চলে আসা যায়, তাই না? তাহলে কিন্তু টাকাটা আমার বেঁচে যায়। আর সে আমাকে একটু বাড়তি করেই টাকা দেয়, যেহেতু কোচিংয়ে স্কুলে যেয়ে বসলে ভাবিদের সাথে গল্প করা, খাওয়া দাওয়া করা, সেই টাকাটাও কিন্তু আমি যতক্ষণ খুব বেশি প্রয়োজন না হয় খরচ করি না।
রেখে দিই, কারণ আমি জানি টাকার গুরুত্ব অপরিসীম। জীবনে চলতে গেলে টাকা ছাড়া কোনো মূল্যায়ন নেই। নিজের বাবা মা বলুন, আত্মীয় স্বজন, ভাই বোন, দেখবেন আপনার যখন টাকা নেই কেউ আপনাকে ভালোবাসবে না, তাদের কাছে গেলে মূল্যায়ন পাবেন না, নিজেকে ছোট লাগবে। আর যখন আপনার টাকা থাকবে তখন এই ভাই বোন আত্মীয় স্বজনই আপনাকে ভীষণ ভালোবাসবে, আপনাকে মাথায় করে রাখবে। তাই সর্বোপরি একই কথা বলবো, সঞ্চয় করুন আর নিজেদের ভবিষ্যৎ করুন। এখন আসি ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন লাউ, আমি তো দেখালাম, এই লাউটা অনেক জালি ছিল। আজকে কিন্তু দুপুরে কি কি খাবার হবে সব কিন্তু আমি রেডি করে ফেলেছি, কিন্তু এই লাউটা দেখে আমার লোভ সামলাতে পারলাম না, তাই এটাও আমি এখন কেটে নিচ্ছি। আর লাউটা যে কি কচি আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আমি নখ দাবালাম, দেখছেন নখটাও দেবে গেল। তো খুব ভালো সবজি নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আর আমার তো সবজি খুবই ভালো লাগে খেতে, আপনারা তো জানেন আমি একটু ভাত কম খাই, সবজিটা বেশি খাই। তা এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই সবজি আর ওই যে রুই মাছ দেখলেন, ওটা দিয়ে রান্না করব। একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই কথাই বললাম। আর এখন এই যে সবজিগুলো কেটে নিব, এগুলো হলো টমেটো আর শসা, সালাদ খাওয়ার জন্য, সাথে লেবু তো থাকবেই। তো ভিডিওর এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের একটি কথা বলি, হয়তোবা ভিডিওতে অনেক কাজ অনেক কথা বলি, আপনাদের হয়তো পছন্দ হয় না, তা আমার এই সাধারণ ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আপনাদের এই বোনটিকে মাফ করে দিবেন। তো আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখেন, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে যখনই আমি ভিডিও দিব তার নোটিফিকেশান আকারে আপনাকে জানান দিবে আর আপনি আপনার ইচ্ছা অনুযায়ী দেখে নিতে পারবেন। কারণ আমি লাইফস্টাইল ব্লগ করে থাকি, আমি রান্নার ভিডিও দিয়ে থাকি, এতে যদি আপনাদের দেখে কোনো আইডিয়া বা কোনো উপকারে আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। তা আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন আমি কিন্তু শসা টমেটো সব কেটে নিচ্ছি। আর এগুলো এখন আমি এইভাবে কেটে রাখছি, আর খাওয়ার আগে কুচি করে একবারে লেবু দিয়ে মেখে নিব, তাহলে খেতে আমার কাছে খুবই মজা লাগে। আর এখন কাটলে পরে আমার কাছে ভালো লাগবে না, এই জন্য এভাবে রেডি করে রাখলাম। আর এই যে লাউ, লাউ দিয়ে মাছ দিয়ে রেসিপি তৈরি করব, সেটা তো পরে আপনারা আমার চ্যানেলে দেখতেই পেয়েছেন। আর এখন আজকে কি কি রান্না করছি সেটা একটু দেখিয়ে নিই। আজকে রান্না করেছিলাম করলা ভাজি। এই করলা ভাজি বিশ্বাস করুন খুবই মজার। তার সাথে ছিল আমার ছেলের জন্য ঢ্যাঁড়স ভাজি, আর তার সাথে ছিল সাজিনা রান্না, যেটা আমার বাসায় প্রতিনিয়ত হয় সাজিনা রান্না, আর গোস্তের তরকারি। এই ছিল আজকের দুপুরের খাবার। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।